প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
হ, অনেক গরম পড়ছে আর রোদ পড়ছে, এটিতে গেল গা কারেন্ট।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে বৃষ্টি। বৃষ্টির বাবা ছিল কৃষক। তো বৃষ্টির বাবা বর্তমানে নাই, মারা গিয়েছে। বৃষ্টির পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে। তো বৃষ্টি সেলাইয়ের কাজ করে, তার গ্রামের এক আপুর বাসায় সেলাইয়ের কাজ শিখে প্রশিক্ষণ কেন্দ্রে। তো সেখানে শিখে এখন কাজ করবে, মোটামুটি কাজ শেখা শেষ। তো বৃষ্টি চাচ্ছে কাজ শিখে নিজের পায়ে দাঁড়াবে, কিন্তু বৃষ্টির মা চাচ্ছে বৃষ্টিকে বিয়ে দিতে, কারণ মেয়ে মানুষ বয়স হয়ে গেলে কেউ বিয়ে শাদী করতে চাইবে না, এমনি গরিবের জন্য কেউ বিয়ে করে না। এর জন্য বৃষ্টি এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে তাকে বিয়ে শাদী করবে। সে যেমনই হোক, গ্রামে থাকুক বা প্রবাসে, যদি অনেক পুরুষ আছে যারা কষ্ট করে, যাদের নাকি পরিবার বাংলাদেশে থাকে, তার মা বাবা দেখার কেউ নেই, এমন কোনো পুরুষও যদি বৃষ্টিকে বিয়ে শাদী করতে চায়, বৃষ্টি বিয়ে শাদী করতে রাজি আছে। বৃষ্টির স্বামী যেভাবে তার বাবা মাকে দেখতো, বৃষ্টি সেভাবে শ্বশুর শাশুড়িকে বাবা মা চোখে দেখবে, তাদের সেবা করে বাকি জীবনটা কাটিয়ে দিবে। বৃষ্টির কোনো চাহিদা নেই, অল্পতেই বৃষ্টি খুশি। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।